বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার। সম্মানিত ক্রেতা ভাই বোন বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমাদের কাছে আপনারা পাচ্ছেন উন্নত মানের এলইডি লাইট, দুই পিস এলইডি লাইট মাত্র একশো টাকা, সাথে পাচ্ছেন ছয় মাসের গ্যারান্টি। দুইটি এলইডি লাইট মাত্র একশো টাকায়। হ্যাঁ, বারে বাহ, চমৎকার অফার। দুইটি এলইডি লাইট মাত্র একশো টাকায়, ছয় মাসের গ্যারান্টি আছে। কোম্পানির প্রচারের জন্য পাচ্ছেন দুই পিস এলইডি লাইট মাত্র একশো টাকায়। হ্যাঁ, মাত্র একশো টাকায় পাচ্ছেন দুই পিস এলইডি লাইট, ছয় মাসের গ্যারান্টি সহ পাচ্ছেন দুই পিস এলইডি লাইট মাত্র একশো টাকায়। কোম্পানির প্রচারের জন্য এই সুযোগ সীমিত সময়ের জন্য। আসুন আমাদের প্রচার মাইক লক্ষ্য করে দেখুন আমাদের লাইটগুলো। উন্নত মানের দুই পিস এলইডি লাইট পাচ্ছেন মাত্র একশো টাকায়। হ্যাঁ, দুইটি এলইডি লাইট একসাথে পাচ্ছেন মাত্র একশো টাকায়, ছয় মাসের গ্যারান্টি সহ পাচ্ছেন দুই পিস এলইডি লাইট মাত্র একশো টাকায়। দুইটি এলইডি লাইট মাত্র একশো টাকায় পাচ্ছেন, ছয় মাসের গ্যারান্টি সহ। কোম্পানির প্রচারের জন্য পাচ্ছেন দুই পিস এলইডি লাইট মাত্র একশো টাকায়। চমৎকার অফার, দুই পিস এলইডি লাইট মাত্র একশো টাকায়। দুইটি এলইডি লাইট পাচ্ছেন মাত্র একশো টাকায়, ছয় মাসের গ্যারান্টি পাচ্ছেন। কোম্পানির প্রচারের জন্য পাচ্ছেন দুই পিস এলইডি লাইট মাত্র একশো টাকায়। হ্যাঁ, একশো টাকায় পাচ্ছেন দুই পিস এলইডি লাইট। আসুন আমাদের প্রচার মাইক লক্ষ্য করে দেখুন আমাদের এলইডি লাইটগুলো। দুই পিস এলইডি লাইট মাত্র একশো টাকায়, দুইটি এলইডি লাইট একসাথে পাচ্ছেন মাত্র একশো টাকায়, ছয় মাসের গ্যারান্টি সহ পাচ্ছেন দুই পিস এলইডি লাইট মাত্র একশো টাকায়। কোম্পানির প্রচারের জন্য পাচ্ছেন দুই পিস এলইডি লাইট মাত্র একশো টাকায়, ছয় মাসের গ্যারান্টি পাচ্ছেন। আসুন আমাদের প্রচার মাইক লক্ষ্য করে দেখুন আমাদের লাইটগুলো আর নিশ্চিন্তে কিনে নিয়ে যান বাড়িতে। মনে রাখবেন, আমরা পাইকারি ও অর্ডার মোতাবেক মালামাল সরবরাহ করে থাকি। যোগাযোগ zero one three double zero five seven nine three three seven.